এই ধর্ষণের প্রতিকার আমরা কি করতে পারি এবং ধর্ষকের শাস্তি ইসলামে কি নির্ধারণ করেছে?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ইসলামের সর্বোচ্চ অপরাধ যেগুলো আছে, ইসলামের আমরা জানি যে ইসলামের তিন ধরনের শাস্তির বিধান রেখেছে। একটা হলো হুদুদ, একটা হলো কিসাস, একটা হলো তাজির। ইসলামের যত ফৌজদারি অপরাধ আছে এই তিনটা ক্যাটাগরির মধ্যে তার বিচারটা হয়।
জি,
হুদুদটা হলো, কিসাসটা হলো যেটা মৃত্যু দণ্ড, হত্যার বদলে হত্যা। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে সেটার কিসাস হিসেবে তাকে হত্যা করা হবে প্রমাণ সাপেক্ষে এবং যথাযথ বিচারিক প্রক্রিয়ার পরে। দুই নম্বর বিষয় হলো হুদুদ। হুদুদ হলো মানে পাঁচটি পাঁচটি অপরাধ যেটা কোরআনে আল্লাহ নির্দিষ্ট করে যে হদ, হদ শব্দের অর্থ হলো নির্দিষ্ট। এই শাস্তিটা আল্লাহ নিজে ফিক্সড করে দিয়েছেন, এখানে কেউ এটা রদ করতে পারবে না, নির্ধারণ করে দিয়েছেন, এই জন্য এটাকে হদ বলা হয়।
মানে যে শাস্তিটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন ওটাকে হদ বলা হয়।
এটা হলো কয়টা? একটা হলো জেনা, ব্যভিচার, আর একটা হলো ব্যভিচার বা জেনার অপবাদ।
অপবাদ
যেহেতু অনেক বড় শাস্তি তাই এটাকে প্রমাণ করা ইসলাম অনেক কঠিন করেছে, তো এ কারণে এটার মিসইউজ হতে পারে।
কঠিন করেছে,
বিভিন্ন দেশে আমরা দেখি, বিশেষ করে নারীরা নানান রকমের দ্বন্দ্বের কিছু হলেই না তার নামে ব্লেম দেয় চারিত্রিক, এটা আমাদের সমাজে এটা আছে। মানে নারীদের প্রতি আমাদের ভালোবাসা, দুর্বলতা, এই ইমোশনকে অনেকে অপব্যবহার করে।
অপব্যবহার করে
তো সে কারণে ইসলামে এটারও শাস্তি রাখা হয়েছে, ব্যভিচারের অপবাদ সেটার শাস্তি, আরেকটা হলো চোরের শাস্তি, আরেকটা হলো ডাকাতির শাস্তি, আরেকটা হলো নেশা, মদগ্রহণ।
মদের,
এই পাঁচটা হলো নির্দিষ্ট শাস্তি আছে।
জি,
আর তাজির হলো এর বাইরে যত ফৌজদারি অপরাধ আছে সেটার শাস্তি। সেটা হলো ইসলাম সেটা দিয়েছে, স্থান কাল পাত্রভেদে বিচারকরা সেটা নির্ধারণ করবেন। এখন আজকে আমাদের যেই মূল আলোচ্য বিষয় সেটা হলো ধর্ষণ। ধর্ষণটা এটা একসঙ্গে এটা জেনা, আবার একসঙ্গে এটা ডাকাত ডাকাতি এবং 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 এটা মানে অনেকগুলো অনেকগুলো অপরাধের সমষ্টি।
জোর জবরদস্তি করা, কারণ এখানে আছে। জি
আমরা যদি দেখি ইসলামের পুরা আইনি দিকটা, ইসলামের ফৌজদারি দণ্ডবিধি যদি দেখি, সেখানে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য সব অপরাধের ক্ষেত্রে বলেছেন এটা করো না, এটা করো না, ওটা করো না, কিন্তু জেনার ক্ষেত্রে মানে ব্যভিচারের ক্ষেত্রে বলা হয়েছে যে এর কাছেও যেও না। এটার ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ইসলামে যত অপরাধ আছে মানুষের উপর দ্বন্দ্ব বিধি মানে ফৌজদারি অপরাধ, ক্রাইম আছে, তার মধ্যে সবচেয়ে বড় ক্রাইম হলো এটা, যে এটা এতটা ভয়ঙ্কর অপরাধ, আল্লাহ বলছেন এই অপরাধ করা তো দূরের কথা, এর কাছাকাছি নিয়ে যায় যে এই অপরাধগুলো, মানে এই অপরাধ না, যেই অপরাধগুলো মানে এই বড় অপরাধের আগে অনেক ছোট ছোট অপরাধ হয়, আল্লাহ বলছেন ওই ছোট ছোট অপরাধেও তোমরা জড়িত হয় না।
জি, কাছেও যেও না, যে কারণগুলো,
সুবহানাল্লাহ, ইসলাম ব্যভিচারকে, জেনাকে কত ভয়ঙ্করভাবে এটাকে চিত্রিত করেছে এবং এটা শাস্তি কঠোর করেছে।
চিত্রিত করেছে, উপস্থাপন করেছে। জি,
দেখুন, প্রথম কথা হলো ইসলামের এবং সাধারণ আইনের মধ্যে একটু পার্থক্য আছে। সাধারণ আইনে, আমাদের দেশের প্রচলিত আইনেও যদি নারী এবং পুরুষ তাদের সম্মতিতে যদি তারা ব্যভিচার করে তাহলে সেটাকে ধর্ষণ বলে না, সেটাকে এটা বৈধতা দেয়।
মিউচুয়াল সেক্সুয়াল intercourse,
হ্যাঁ, mutual sexual relation, live together, এটাকে বৈধতা দেয়। এটাকে অসামাজিক বলে কিন্তু অপরাধ বলে না। কিন্তু ইসলামের দৃষ্টিতে এটাও অপরাধ, এটা অপরাধ, এটা একটা পার্থক্য।
হুম, এটা এটা অপরাধ,
আর শিশু যদি হয় তাহলে সেটাকে আমাদের আইনে, প্রচলিত আইনে সেটা যদি সম্মতিও হয় তাও সেটাকে অপরাধ বলে, সেটাকে ধর্ষণ বলে। আর যদি শিশু নয়, অ্যাডাল্ট, কিন্তু সম্মতি আছে, তাহলে সেটা মানে অপরাধ নয়। আর যদি অসম্মতিতে যদি হয়, শিশু নয় অ্যাডাল্ট, তাহলেও সেটাকে রেপ বলে।
ধর্ষণ হবে না,
তার মানে ইসলামের ছাড়া অন্যান্য আইনে শিশুর সঙ্গে এবং অ্যাডাল্টের সঙ্গে মানে সম্মতিহীনভাবে যদি এই কাজটা করা হয়, ফিজিক্যাল রিলেশন করা হয়, তাহলে সেটাকে ধর্ষণ বলে। আর ইসলামে এগুলো থেকে ধর্ষণ বলেই, যদি তাদের সম্মতিতেও যদি বিবাহ বহির্ভূতভাবে এই কাজ করে তাহলে সেটাকে ধর্ষণ বলা হয়, সেটাকে রেপ বলা হয় এবং সেটাকে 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 মানে ব্যভিচার বলা হয়।
সেটাও শাস্তিযোগ্য অপরাধ।
এখন ব্যভিচারের শাস্তি কি? ব্যভিচারের শাস্তি আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছেন। আমরা জানি যে বিখ্যাত কোরআনের একদম শুরু, আস-সারিকু ওয়াস-সারিকাতু আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ বলছেন যে নিশ্চয় ব্যভিচারিণী নারী এবং ব্যভিচারিণী পুরুষ তাদের উভয়কে একশোটা বেত্রাঘাত করো। এটার ব্যাখ্যা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন সহিহ বুখারী সহিহ মুসলিমে, একদম স্পষ্ট আছে এই প্রয়োগগুলো, এই আইনগুলো তিনি মৌখিকভাবে বিশ্লেষণ করেছেন এবং তিনি প্রয়োগও করেছেন। যদি ইসলামী আইনে যদি অবিবাহিত নারী পুরুষ ব্যভিচার করে তাহলে সেখানে তাদের শাস্তি হলো একশোটা বেত্রাঘাত এবং ওয়া তাগরিব আমিন, এক বছরের দ্বীপান্তর, এক বছরের জন্য তাদেরকে কারাদণ্ড দণ্ডে দণ্ডিত করা হবে। চাইলে বিচারক এর থেকে আরও কিছু এর মধ্যে প্লাস করতে পারবেন শাস্তির দিক থেকে। এটা যদি যদি অবিবাহিত হয় ব্যভিচারকারী এবং ব্যভিচারকারিণী। আর যদি মানে বিবাহিত হয় তাহলে তাদের শাস্তি হলো তাদের এই বেত্রাঘাত এবং সাথে রাজম, তাদের মৃত্যুদণ্ড, তাদেরকে প্রস্তর আঘাত করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে বা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তাদেরকে দেওয়া হবে। এটা হলো ব্যভিচার বা মানে বিবাহ বহির্ভূত সম্পর্কের ক্ষেত্রে, ধর্ষণের ক্ষেত্রে এই সম্পর্ক, এই বিধান। আর আমাদের সমাজে যেটা হচ্ছে, যেই ধর্ষণ, এটা তো এই আইনের থেকেও ঊর্ধ্বের অপরাধ। সেটা হলো কি, এখানে একই সাথে জেনার শাস্তি যেটা, সেটা তো প্রয়োগ হবেই। যদি বিবাহিত হয় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যদি অবিবাহিত হয় তাদেরকে একশোটা বেত্রাঘাত করা হবে, এক বছর দ্বীপান্তর করা হবে। এটা হলো তার শুধুমাত্র এই ফিজিক্যাল রিলেশনের শাস্তি। আরেকটা হলো যে একটা মানুষকে, একজন নারীকে, আর সেটা যদি শিশু হয় তাহলে তো কথাই নেই, তার উপর যে পাশবিক নির্যাতন করা হচ্ছে, এটা হলো একই সাথে মানবতা বিরোধী অপরাধ। এই অপরাধের শাস্তি কি? দেখুন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন যে যে সমস্ত লোকেরা ইউরিদুন আল ফাসাদা ফিল আরদ, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা করে, সন্ত্রাস করে, তাদের শাস্তি হলো যে তাদেরকে তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলিহিম, তাদের হাত এবং পা কেটে দেওয়া হবে। কীরকম করে? মিন খিলাফিন, বিপরীত দিক থেকে, ডান পা বাম হাত, হ্যাঁ, কিংবা বাম হাত ডান পা, এরকম উল্টা দিক করে তাদের অঙ্গ কেটে দেওয়া হবে। এবং তার সাথে সাথে হলো যদি তারা হত্যা সংগঠন করে, হত্যা হত্যাযজ্ঞ ঘটায়, তাহলে তো তাকে কেসাস আসবে। আর হত্যাযজ্ঞ যদি নাও ঘটায়, হত্যাযজ্ঞ যদি নাও ঘটায়, কিন্তু সে একজন শিশুকে এরকম অপরাধ করেছে, রাষ্ট্র চাইলে তাদেরকে তাজির হিসেবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে পারবে এবং এরকম এক্সাম্পল ইসলামে আছে।
দিতে পারে।
এবং ইসলামে আমাদের দেশে যেটা শিশুদের সঙ্গে যেটা ঘটছে, এটা একসাথে হত্যার শাস্তি, ধর্ষণের শাস্তি, ডাকাতির শাস্তি, সন্ত্রাসের শাস্তি, এর চার পাঁচটা অপরাধ, মানে একে চার পাঁচবার এক জায়গায় চলে আসছে।
অনেকগুলো এক জায়গায় চলে এসেছে আসলে,
এবং এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া এবং খুব এদের শাস্তির ব্যাপারে ইসলামের কথা হলো ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, যে তাদের শাস্তি যেন মুমিনরা দেখতে পারে, অর্থাৎ তাদেরকে শাস্তি দেওয়া হবে জনসমক্ষে, প্রকাশ্যে প্রকাশ্যে তাদের শাস্তি দেওয়া হবে।
প্রকাশ্যে দিতে হবে,
কারণ এদের অপরাধটা এত ভয়ঙ্কর, ইসলাম চাচ্ছে যে এদের শাস্তিটা এমনভাবে দেওয়া হবে, একটা শাস্তি দেখে হাজার হাজার অপরাধী ভয়ে জনমের তরে তাদের একদম আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে, না এই অপরাধ করা যাবে না, যে পরিণতি হবে।
করা যাবে না,
তো আজকে আমাদের বাংলাদেশে যেই ধর্ষণ বা যে শিশু নির্যাতন, যৌন নিপীড়ন যেগুলো ঘটছে, এগুলো তো আসলে অনেকগুলো অপরাধের সমষ্টি। এই অপরাধগুলোর মানে বারবার রিপিট হচ্ছে, এটার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হলো আমাদের দেশে যাই আইন আছে সেই আইনের প্রয়োগ নেই।
প্রয়োগ নেই।
আপনি দেখুন যে দুইটা নির্বাচন আগে, লাস্ট যে নির্বাচন হয়েছে ভোটারবিহীন নির্বাচন এবং তার আগের নির্বাচন, সেই নির্বাচনে নোয়াখালীর সোনাইমুড়ি কি বলে সুবর্ণচরে, সেই সেখানে একটা পুরা ফ্যামিলিকে তারা শুধুমাত্র মানে ধানের শীষে ভোট দিয়েছে, এই কারণে এই ফ্যাসিস্টের সহযোগীরা এবং বিগত ক্ষমতাভোগী যারা ছিল, অবৈধভাবে ক্ষমতায় যারা ছিল, তারা তাদেরকে গণধর্ষণ করেছে, কোনো বিচার হয়নি।
সুবর্ণচরে বিচার হয়নি।
এরকম একটা দুটা নয়, আজকে আজকের দৈনিক আমার দেশ রিপোর্ট করেছে যে প্রায় সাতচল্লিশ হাজার ধর্ষণ হয়েছে, সাতচল্লিশ হাজার ধর্ষণ হয়েছে যেগুলোর বিচার হয়নি।
জি জি
কি বিচার হয়? ধরে নিয়ে যাওয়া হয়, ধরে নিয়ে যাওয়ার পরে মানে খুব বেশি আলোচনা হলে তাদেরকে গ্রেপ্তার করা হয়, আলোচনা না হলে কোনো গ্রেপ্তারও করা হয় না, বরং ওই ভিকটিমরা তাদেরকে হুমকি দেওয়া হতে থাকে যে তোমরা যদি এটা প্রকাশ করো তাহলে তোমাদেরকে জানে মেরে ফেলবো।
গ্রেপ্তার করা হয় না। আবার মামলা করতে গেলে মামলাও নিচ্ছে না, এরকম ঘটনা আছে।
হ্যাঁ, মামলা মামলাও নেয় না, অনেক আদালতে এরকম ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে। তো এই যে বিচারহীনতার সংস্কৃতি, এটার কারণে এরা সাহস পেয়ে গিয়েছে। যদি তাদেরকে বিচার করা হতো এবং এলাকায় এই জিনিসটা প্রতিষ্ঠিত হতো যে না, ধর্ষণ করার কারণে অমুককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অমুককে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তাহলে কিন্তু এই ঘটনাগুলো আর রিপিট হতো না।
জি
এবং অনেক জায়গায় তো এমন হয়েছে যে এই যে সেঞ্চুরি মানিক, যেটা বাংলাদেশের বিখ্যাত একটা ঘটনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে ছাত্রলীগের সে লিডার ছিল, সে সেঞ্চুরি করার পরে সেটা উৎসব করেছে এবং তাকে আমেরিকায় যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, সে আমেরিকায় গিয়ে প্রতিষ্ঠিত হবে, রাজার হারা দিন যাপন করছে, তার কোনো বিচার নেই, একশোটা সেঞ্চুরি করেছে, মানে ধর্ষণ করেছে।
সবাই জানে এটা, উৎসব করেছে, বিচার হয়,
আপনি চিন্তা করে দেখুন, ইসলামের দৃষ্টিতে এই ধর্ষণগুলো যারা করেছে তারা, এবং মামলা যারা নেয়নি তারা, এবং যারা এদেরকে আইনের আওতায় না আনতে সহযোগিতা করা আছে, এগুলো সবগুলো অপরাধী।
আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সবাই অপরাধী।
হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে এরা সবাই অপরাধী এবং এদের সবার বিচার হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একটা হত্যাকাণ্ডে যদি পুরা পৃথিবীবাসীর সবাই, হাজার মানুষ, লাখ মানুষ যদি একটা মানুষকে হত্যার ক্ষেত্রে সহযোগিতা করে, আমি ওই লাখ জনকেই মৃত্যুদণ্ড দেব। কারণ আল্লাহ কোরআনে বলেছেন যে মান কাতালা নাফসান বিগাইরি ফাসাদিন ফিল আরদি, হ্যাঁ, যে ব্যক্তি কোনো বৈধ কারণ ছাড়া কোনো একজন মানুষকে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন পুরা মানব জাতিকে হত্যা করলো।
যাতে হত্যা করলো,
তো আজকে এই যে যেই শিশুটার ঘটনা আমাদেরকে নাড়িয়ে দিয়েছে, এই মাগুরার শিশুটির ঘটনা, এটা যে বিবরণটা এসছে এটা আমাদের কাছে পুরা মানে মানে বিশ্বাসের অযোগ্য। মানে এটা কিভাবে হতে পারে যে একজন নারী তার স্বামীকে এই ধরনের একটা শিশু নির্যাতনের ক্ষেত্রে সহযোগিতা করবেন, ছেলে সহযোগিতা করেছে বাবা, এটা খুবই অবিশ্বাস্য।
ভাসুর শ্বশুর,
আল্লাহ জানেন সত্য মিথ্যা, এটা যেহেতু তদন্ত চলছে, আমরা এটার আমরা চাই সঠিক তথ্য বেরিয়ে আসুক।
আমরা তো সঠিক তথ্য বেরিয়ে আসুক,
এবং এদেরকে ইতিমধ্যে আদালতে বলেছে যে এটা মানে নব্বই দিনের মধ্যে, একশো আশি দিনের মধ্যে এটার বিচার কার্য শেষ করতে হবে। তো ইসলামী আইন যদি থাকতো, ইসলামী আইন থাকলে কথার কথা যে আজকে যদি ঘটনা যা আমরা শুনলাম তাই হয়ে থাকে, যে ওই মহিলা ভিকটিম মেয়েটির বোনের শ্বশুর এই কাজ করেছে, সে তো বিবাহিত, ইসলামী আইন থাকলে তাকে কি করা হতো, পল্টনে পল্টনে তাকে নিয়ে এসে, কিংবা বাইতুল মোকাররমের সামনে উত্তর গেটে, কিংবা ধরেন আপনার জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, হ্যাঁ, সেখানে নিয়ে আগের থেকে ঘোষণা হবে এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
তার মৃত্যুদণ্ড দিতে হতো, স্টেডিয়াম
তার মৃত্যুদণ্ড তাকে ফায়ারিং স্কোয়াডে হতে পারে, তাকে চাবুক দিয়ে হতে পারে, তাকে কি বলে পাথর নিক্ষেপ, যে কোনোভাবে হোক, মানে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
পাথর নিক্ষেপ করে হতে পারে,
আপনি পাঁচটা শুধু করেন, হ্যাঁ পাঁচটা করেন এবং এটা ভিডিওটা ভাইরাল হয়ে যাক, দেখেন এই অপরাধ আর কেউ করে কিনা। আরে আমরা অপারেশন ক্লিন হার্ট যখন শুরু হয়, র্যাব তো পরবর্তীতে যে বিতর্কিত হলো, রাজনৈতিকভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদেরকে অপরাধ সংগঠনে অপরাধী বানানো হয়েছে। র্যাব যখন শুরু হয়েছিল, যখন বিএনপি আমলে শুরুতে র্যাব প্রতিষ্ঠা হয় এবং র্যাপিড অ্যাকশন, তাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, মানে কুইক তারা হ্যাঁ বিয়ে করে বিচার করতো এবং অ্যাকশন নিত, তখন সারা দেশের সন্ত্রাস, খুন, মাদক সব বন্ধ হয়ে গিয়েছিল এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল।
কুইক তারা বিচার করবে, গ্রেপ্তার করবে,
বিশেষ করে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল, বিএনপি সরকার আর পতনের পরে বা বিএনপি সরকার ক্ষমতা ত্যাগ করার পরে লতিফুর রহমান সাহেব, তিনি একদম পুরো দেশে এমন ডিসিপ্লিন যে কোনো ছিচকা চোর পর্যন্ত ছিল না। তো আজকে যদি ইসলামী আইন অনুযায়ী যদি প্রকাশ্যে, আমাদের সবচেয়ে মানে মজা লাগছে, ইন্টারেস্টিং বিষয় যে ঢাকা ইউনিভার্সিটি সহ সারা দেশে বিক্ষোভ মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, সবাই বলছে প্রকাশ্যে শাস্তি চাই, ইসলামের কথা তারা কিন্তু বলছে।
ইসলামের কথাই কিন্তু আসছে, ঘুরে ফিরে সেটাই আসছে।
যদিও আমরা দেখছি কিছু নাস্তিক, কিছু সেকুলার, কিছু কুলাঙ্গার শাহবাগী, তারা বলতে চাচ্ছে যে এই ফাঁকে ইসলামী আইনের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে তোমাদের খুব কষ্ট হচ্ছে, তোমরা তো চোর, তোমরা তো নেশাখোর, তোমরাও একশোটা বেত্রাঘাত খাবে, কিন্তু তোমাদের ভয় লাগছে। কিন্তু যারা নিরপরাধ তাদের ভয়ের কিচ্ছু নেই, আচ্ছা তাদের কোনো ভয় নেই, তাদের জন্য আনন্দের।
আমাদের কোনো ভয় নেই তো,
যে আপনি অপরাধ নির্মূলের মূল উপায় কি? অপরাধীকে শাস্তি দেন, তাহলে অপরাধ বন্ধ হবে।
অপরাধীরই আপত্তি জানাচ্ছে, আসলে
হ্যাঁ হ্যাঁ, অপরাধীরাই এখানে আপত্তি জানাচ্ছে। তো সুতরাং এই যে আজকে যে ধর্ষণ যেটা আমাদের সমাজে চলছে, এবং এটার সঙ্গে আমরা আরেকটা রিপোর্ট দেখছি যে পতিত ফ্যাসিস্টদের কিছু লোক তারা যারা অবৈধ এবং দেশের টাকা পাচার করেছিল এবং টাকা লুটপাট করেছে, তারা ওই টাকা দিয়ে এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে প্রণোদনা দিচ্ছে এই কাজগুলো করার জন্য।
লুটপাট করেছে,
এবং অনেক ভিডিওকে আগের আগের ভিডিও এখন সেটাকে দেওয়া হচ্ছে।
উস্কানি দিচ্ছে, করাচ্ছে, চালিয়ে চালিয়ে দিচ্ছে,
যেমন ধরুন একটি ভিডিও খুব ভাইরাল হয়ে গেল যে একটা যুবক ছেলে, তাকে জবাই করা হয়েছে, তার মাথা নেই, তো তার দেখাচ্ছে তার হাত পা এরকম করে নড়াচ্ছে, মাথাটা দেখা যাচ্ছে না, ভিডিওটা একটু দূর থেকে করেছে। ভিডিওটা দেখে আমরা সবাই ভয়, আমি নিজেও ভয় দেখিনি। পরে দেখলাম কি ঘটনা হলো, তারা প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছিল আরও এক বছর আগে, তার মাথাটা এরকম একটা গর্তের মধ্যে সে গোপন করেছে, করে বডি নড়াচ্ছে সেই ভিডিও, এটা দিয়ে একটা আতঙ্ক আতঙ্ক তৈরি করা হয়েছে।
মানে অ্যাক্টিং করা হচ্ছে
এবং মসজিদে দুই ভাইকে খুন করা হয়েছে, মাদারীপুর না কথাই জানি দেখলাম।
মাদারীপুরে,
তো সেটা দেখা গেল কি, সেটা হলো ওই বিগত সেই মানে স্বৈরাচারীদের ওই দলের সদস্য, মানে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয় ওই দলের সদস্য, এবং তাদের বালু উত্তোলন নিয়ে অনেক আগের থেকে সংঘাত, রাজনৈতিক হত্যা, মানে কি বলে তাদের আধিপত্য বিস্তারের হত্যা, ব্যবসায়িক দ্বন্দ্বে হত্যা, কিন্তু সেটাকেও দেওয়া হচ্ছে।
মানে ব্যবসায়িক দ্বন্দ্বের হত্যা,
তো সুতরাং এখন যে বিষয়টা চলছে এটা সরকারের দায়িত্ব, যত দ্রুত এদের বিচার করবে এবং কঠোর হস্তে এদেরকে দমন করবে এবং প্রকাশ্যে শাস্তি দিবে।
অন্য কালার দেওয়া হচ্ছে,
বিশেষ করে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, রমজান মাস, কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাসে আপনারা ঘোষণা দিন যে এই আচ্ছা ঠিক আছে আমরা ইসলামী আইন বাস্তবায়ন না করে যে অন্ততপক্ষে এই ধর্ষণের হত্যা, এই ধর্ষণের বিচারটা এটা ইসলামী আইন হবে, আপনি করুন, করে তিন মাস এই আইন বাস্তবায়ন করে দেখুন, দেখবেন পুরা ঠান্ডা হয়ে গেছে ইনশাআল্লাহ।
এবং জনগণের সমর্থনও করবে। আমরা আমরা প্রকাশ্যে শাস্তি দাবি শুনছি এখন, তবে জনগণ আমাদের সঙ্গে আছে,
ব্যাপক। হ্যাঁ, অমুসলিম ভাইয়েরা যারা নাগরিক যারা আছেন, যারা সচেতন, তারাও বলছেন যে এদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক এবং প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক, তার মানে কোরআনের কথা তারা বলছেন।
জি,
সুতরাং এখন এটা সুযোগ এই আইনটা বাস্তবায়ন করা, যদি করতে পারে আমাদের বাংলাদেশ ইনশাল্লাহ শান্তির একটি বাগান এবং শান্তির নীড় তৈরি হবে ইনশাল্লাহ, নিরাপত্তা নিশ্চিত হবে ইনশাল্লাহ।
এবং নিরাপত্তা নিশ্চিত হবে ইনশাআল্লাহ।